তারপরে সুখী আছি আমি, দুঃখ নাই। নিজে ব্যবসা করতেছি, নিজে খাইতেছি, নিজে ঘুরতেছি, ঠিক আছে, কারো অধীনে না। এখন মনে করেন আমি ব্যবসা করতেছি অনায়াসে, আমি আমার নিজের মতে চলতেছি, আমার নিজের এটা আমার কাছে অনসুখ। মা বাপ যতদিন আছে ততদিন লগে থাকবো, খাবে। প্রথমে তখন 20,000 টাকা চালান লাগছে আমার। যারা অনেক কষ্ট আছে, দুঃখ আছে, পড়ালেখা কইরাও মনে করেন চাকরি বাকরি পাইতেছে না, তারাও আমি মনে করি তারা এইভাবে ব্যবসার পথে নিজেরটা নিজে দেখে লওয়া ভালো। এখন সুখ নাই, যত টাকায় কামাই এখন সুখ নাই, এখন একটা মাথায় টেনশন থাকে। দুঃখ নাই, জীবনে কোনো সময় দুঃখ করি নাই, সুখ করছি, কিন্তু এখন দুঃখ ভোগ করতেছি। আগে মনে করো সুখ করে গেছি, টাকা পয়সা রাখতে পারি নাই, ব্যবসা করছি, কামাইছি, খাইছি, ঘুরছি ফিরছি এরকমই। এখন আল্লাহ নাম লই বিয়ে শাদী করছি, বউ বাচ্চা আছে, এখন মনে করেন এখন আর দুঃখ নাই। এখন আল্লাহ দিলে আমার এই যে এটা বিক্রি হইলে মনে করেন আপনার আমার 4,000 বা 4,500।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আশা করি ভালো।
আপনি এখানে কি বিক্রি করেন?
হালিম বিক্রি করি 50 টাকা, 40 টাকা, 30 টাকা যেতে যাই খায়।
এখন কি একটু দাম বেশি?
এখন সব দাম, সব কিছুর দাম বেশি।
আগে কত করে বিক্রি করতেন?
আগে মনে করেন আপনার 50 টাকা বিক্রি করছি, 20 টাকাও বিক্রি করছি, এখন তো মনে করেন পারতাছি না। তারপরে মনে করেন সামর্থ্য অনুযায়ী যাই পারি তাই দিই। মানুষ তো কিন্তু ফেরাই না, সবাই খাইতে চায়। ব্যবসায় মনে করেন আমি হালিম বিক্রি করছি আরো 4 বছর আগে, মাঝখান দিয়ে 3 বছর গ্যাপ ছিল, আমি দেশে ছিলাম, আসা হয় নাই। একটা রেস্টুরেন্টে চাকরি করছি, চাকরি করার পরে মনে করেন আশা ছিল, চিন্তা ভাবনা ছিল ব্যবসা করার লাগবে। পরে এখানে মনে করেন একটা গাড়ি ভাড়া নিছি, নিয়ে মনে করেন প্রায় 1 বছর ব্যবসা করছি। তখন ব্যবসা করিয়া কিন্তু ওরকম একটা মজা যা পাইছি, কিন্তু মজা পাইলেও কিন্তু রাস্তায় খরচটা ছিল বেশি। এখন আল্লাহর রহমতে কোনো খরচ মরচ দেওয়া লাগে না, কেউ কোনো চান্দা বা কেউ কিছু দেওয়া লাগে না। শুরুটা করছি মনে করেন সপ্তাহানিক হয়েছে, আশা করি সামনের দিকে আসছে তার বড় করবো, গাড়ি একটা নেবো। আমি তো আপাতত ভ্যানে করে রাখিয়া বিক্রি করতেছি। প্রথমে তখন 20,000 টাকা চালান লাগছে আমার, একবারে সব কিছু লয়া। বছর আমার দেশে ছিলাম, দেশে যাওয়ার পরে এখন মনে করেন আবার আসা হয়েছে, গত 15 দিন হয়েছে আমি যে এটা চালু করা হয়েছে। এখন আল্লাহ দিলে আমার এই যে এটা বিক্রি হইলে মনে করেন আপনার আমার 4,000 বা 4,500, 4,000-এ বিক্রি। এখানে মনে করেন আমার প্রায় 3400 টাকা খরচ হয়ে গেছে। তারপর এটা বিক্রি করি, সব কিছু বিক্রি হলে আবার হচ্ছে মনে করেন আমার 700-800 থাকবে, একসাথে বেশি না। দুঃখ নাই, জীবনে কোনো সময় দুঃখ করি নাই, সুখ করছি, কিন্তু এখন দুঃখ ভোগ করতেছি। আগে মনে করো সুখ করে গেছি, টাকা পয়সা রাখতে পারি নাই, ব্যবসা করছি, কামাইছি, খাইছি, ঘুরছি ফিরছি এরকমই। কিন্তু এখন আল্লাহ নাম লই বিয়ে শাদী করছি, বউ বাচ্চা আছে, এখন মনে করেন এখন আর দুঃখ নাই, এখন সুখ নাই। যত টাকায় কামাই এখন সুখ নাই, এখন একটা মাথায় টেনশন থাকে, নিজের দিতে হয়, নিজের চলা লাগে। এইখানে তো মনে করো খরচ, অতিরিক্ত খরচ, ঢাকা বাড়িতে থাকলে তো সেটা তো আপনারা জানেন। আর ব্যবসা চালু করছি সামনের দিকে, তারপরে সুখী আছি আমি, দুঃখ নাই। নিজে ব্যবসা করতেছি, নিজে খাইতেছি, নিজে ঘুরতেছি, ঠিক আছে, কারো অধীনে না। এখন মনে করেন আমি ব্যবসা করতেছি অনায়াসে, আমি আমার নিজের মতে চলতেছি, আমার নিজের এটা আমার কাছে অনসুখ। আমার এটা মনে করেন 4টা থেকে রাত 12টা।
ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
খামারবাড়ি ফার্ম গেট, ইসলামিয়া চক্ষু হাসপাতালের 3 নম্বর গেট, 60 ফিট লেগুনা লেগুনা স্ট্যান্ডে। যারা অনেক কষ্ট আছে, দুঃখ আছে, পড়ালেখা কইরাও মনে করেন চাকরি বাকরি পাইতেছে না, তারাও আমি মনে করি তারা এইভাবে ব্যবসার পথে নিজেরটা নিজে দেখে লওয়া ভালো। ব্যবসা আছে, ব্যবসার শেষ নাই ভাই, কত ধরনের ব্যবসা আছে। দেখা গেছে আমি এই যে হালিম ব্যবসা আছে, আমার পার্শ্ববর্তী সোসাইটি আছে পিঠার ব্যবসায়ী, এখান দিয়ে আছে বুটের ব্যবসা, ওইখান দিয়ে রস, ওইখান দিয়ে শরবত, ব্যবসার শেষ নাই। আবার দেখা গেছে আপনি মনে করেন এখন সামনে শীতের দিনে আসছে, আবার গেঞ্জি, জামা, সোয়েটার, ব্যবসা শেষ নাই। আমি কাজ জানি, আমি রেস্টুরেন্টে চাকরি করছি, আমি এটা না হলে আমি আরেকটা পারুম, আরেকটা না হলে আবার আল্লাহ হলে সব কাজ জানা আছে। 2.5 বছর পরে মনে করেন আমি আবার নতুন করে শুরু করছি। এখন এখান থেকে আল্লাহ আমার কদ্দুর আগে সামনের দিকে যাইতে পারে। আর এখানে স্পেশাল বলতে মনে করেন আমি এখানে যাই বিক্রি করি, কিন্তু মানুষকে ঠগাই ব্যবসা আমি করি না। দেখা গেছে অনেকে মনে করেন অনেক কিছু দিয়ে বিক্রি করে, আমি পিওর মাংস দিয়া বিক্রি করি, 5 পিসের জায়গায় মানুষের 2 পিস খাওয়াবো, কিন্তু ভালো জিনিস খাবো, পাই পরিষ্কারটা আমি বেশি পছন্দ করি। এর জন্য আমার এখানে একটু মানুষে পছন্দটা করে বেশি। এখন মনে করেন যতদিন মা বাপ আছে, আমি আছি, বাচ্চা বউ আছে, পোলা পাইন আছে, তা করে লইয়া যদি মনে করেন যে পর্যন্ত চলতে পারি, যে পর্যন্ত খাইতে পারি, এ পর্যন্ত আছি। ভবিষ্যতে আর কিছু করার ইচ্ছা নাই, বুঝছেন? মা বাপ যতদিন আছে ততদিন লগে থাকবো, খাবে।
এই হচ্ছে আপনার হাকিম ভাইয়ের হালিম, এইটার প্রাইস হচ্ছে আপনার 50 টাকা। তো চলুন এটা হচ্ছে টেস্ট করে দেখি। উনি অনেক আগে নাকি এখানে হচ্ছে বিক্রি করতো, খুব সুনাম আছে। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। মাংসের পরিমাণ কিন্তু হচ্ছে গিয়ে আপনার বেশ এক টুকরা বা দুই টুকরা এরকম না, এখানে কিন্তু 4-5 টুকরা হচ্ছে গিয়ে মাংস পাচ্ছেন। এইটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। বিসমিল্লাহ। আর হচ্ছে 50 টাকা হিসাবে স্বাদের দিক থেকে বলতে গেলে ভালোই আছে, আপনারা এটা ট্রাই করতে পারেন। আর ইনি হচ্ছে অনেক আগে থেকেই হচ্ছে গিয়ে এখানে হচ্ছে বিক্রি করে থাকেন এবং আলাদা একটা সুনাম আছে তার। তো আমার কাছে বলতে গেলে বেশ ভালো লাগছে। আর তার পরিবেশটা যদি আরেকটু সুন্দর করে তাহলে আমি মনে করি আরও বেচাকেনা বেশি হবে এবং মানুষ খাওয়ার জন্য আগ্রহ হবে। এবং আমি ওনাকে বলে যাব যে আরেকটু হচ্ছে সুন্দর করে স্বাস্থ্যসম্মতভাবে যাতে বিক্রি করে। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এসএস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।